কথায় আছে, রাত যত গভীর হয় সুবহে সাদিক তত কাছে চলে আসে। গভীর রাত তথা অন্ধকারকে কখনো ভয় করতে হয় না, কারণ অন্ধকার ভয়ের জন্য নয়, আলো জ্বালিয়ে অন্ধকারকে দূর করে দিতে হয়। যারা অন্ধকার দেখে ভয় পেয়ে পিছনে ফিরে যায় তারা কখনোই সার্থক হতে পারে না। দিন শেষে যেমন রাত আসে, তেমনি জীবনের পরতে পরতে অন্ধকার নেমে আসে। জীবনের এই অন্ধকার দেখে ভয় পেয়ে পিছপা হওয়া যাবে না। জীবনের অন্ধকারকে কাটিয়ে ওঠার জন্য দরকার ইচ্ছে শক্তি ও দৃঢ় মনোবল। জীবনের অন্ধকার মূলত এক ধরনের পরীক্ষা। জীবনের এই সন্ধিক্ষণে পরীক্ষার সম্মুখীন হয়নি এমন মানুষ পাওয়া কষ্টকর। বহুমুখী পরীক্ষার মধ্য দিয়ে জীবনকে অতিবাহিত করতে হয়। জীবন চলার পথে পদে পদে পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিয়েই জীবন পরিচালনা করতে হয়। কোনো কিছুতেই হতাশাগ্রস্ত হওয়া যাবে না। জীবনের পরীক্ষাগুলোকে সুন্দরভাবে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবনের সার্থকতা। যারা জ্ঞানী তারা কখনো পরীক্ষা দেখে ভয় পায় না, কারণ জ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা দিয়েই জ্ঞানী হয়েছে। তারা জানে জীবন চলার পথে সব সময় পরীক্ষা আসবে, এটাই স্বাভাবিক ব্যাপার। সুখ দুঃখ নিয়েই জীবন। এই জীবনে সুখ থাকবে, আবার দুঃখও থাকবে। এটা মনে করা ভুল যে আমার জীবনে কেন এত দুঃখ, আমার জীবনে কেন এত কষ্ট, আল্লাহ কেন এত অভাব দিয়েছেন আমাকে, কেন আমার ধন সম্পদ নেই, কেন আমার অন্যদের মতো বড় বড় অট্টালিকা নেই। বরং মনে রাখতে হবে এ জীবনে যা পেয়েছি সেটাই আল্লাহ তাআলার দেওয়া সেরা নিয়ামত। আর মনে রাখতে হবে যে সূর্য একবার উদয় হয়ে সারা জীবন থাকে না, দিন শেষে আবার সূর্য পশ্চিম দিগন্তে হেলে গিয়ে অন্ধকার নামায়। আবার গভীর রাত শেষে পূর্ব আকাশে হাস্যোজ্জ্বল মুখমণ্ডল নিয়ে সূর্য পৃথিবীকে কিরণময় করে তোলে। ঠিক তেমনই জীবনে দুঃখ কষ্ট অভাব অনটন বিপদ আপদ আসবে, এটাই স্বাভাবিক। এই দুঃখ কষ্ট অভাব অনটন এবং বিপদ আপদ কিন্তু চিরস্থায়ী নয়। সূর্য যেমন অন্ধকার শেষে পৃথিবীতে কিরণ দেয়, তেমনি আমাদের জীবনের অন্ধকার পেরিয়ে একদিন আলো ফিরে আসবে ইনশাআল্লাহ। তবে সব সময় ধৈর্য ধারণ করতে হবে। এসব পরীক্ষা সব সময় আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। ধৈর্য একটি মহৎ গুণ। বিপদ আপদে ধৈর্য ধারণ করাই হলো বুদ্ধিমানের কাজ। যে ব্যক্তি বিপদ আপদে ধৈর্য ধারণ করে সে দ্রুত বিপদ হতে পরিত্রাণ পায়। আল্লাহ যাকে পছন্দ করেন তার থেকে বেশি বেশি পরীক্ষা নেন। যেমন আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম এর বৃদ্ধ বয়সে শিশু ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালাম তার ঘরে জন্ম নেন। এত আদরের সন্তানকে আল্লাহ তাআলা কুরবানি করার ইঙ্গিত দেন। নিজের সন্তানকে নিজ হাতে কুরবানি করা কিন্তু মোটেও সহজ বিষয় নয়। তারপরও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম একটুও পিছপা হননি। আল্লাহর আদেশ পালন করার জন্য স্বীয় পুত্র ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালামকে মরুভূমিতে নিয়ে যান। অতঃপর ইসমাইল আলাইহি সালাতু ওয়াসালামের গলায় ছুরি চালালে তা একটি দুম্বার গলায় লেগে দুম্বা কুরবানি হয়ে যায়। অতি সংক্ষেপে এই ঘটনাটি বলার কারণ হলো, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম এর পরীক্ষা নিয়েছেন এবং ইব্রাহিম নবীও ধৈর্যের সাথেই পরীক্ষা দিয়েছেন, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত কুরবানির বিধান চালু করে দিয়েছেন। বিপদ আপদে কখনো নিরাশ হওয়া যাবে না। অভাব অনটনের মধ্যে দিন পার করলে কখনো হতাশ হওয়া যাবে না।
অসুস্থতাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের পরীক্ষা বলা যায়। আমরা অনেকেই মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি। মনে রাখতে হবে আল্লাহ তাআলা পছন্দ করেছেন বলেই অসুস্থতা দিয়েছেন। এই অসুস্থতার মধ্যেও আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সুস্থতার জন্য অপেক্ষা করতে হবে। মনে রাখতে হবে অন্ধকার চিরজীবন অন্ধকার থাকে না, আলো এসে অন্ধকার দূর করে দিয়ে যায়। বিপদ আপদ দেখে ভয় পেলে চলবে না, সাহস দেখিয়ে ধৈর্যের সাথে সামনে এগিয়ে যেতে হবে। সব কিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে, তবেই হবে জীবনের আসল সার্থকতা।